সাম্প্রতিক সময়ে পাকিস্তানে টানা কয়েকদিনের ভারী বর্ষণ এবং আকস্মিক বন্যা ও ভূমিধস দেশটির বিভিন্ন অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। বিশেষ করে খাইবার পাখতুনখোয়ার বুনের, বাজাউর এবং পাটগ্রাম এলাকার মানুষগুলো এই প্রাকৃতিক বিপর্যয়ের সবচেয়ে বড় শিকার হয়েছে। প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩০৭ জনে, যার মধ্যে অনেক শিশু ও নারী রয়েছেন। তাছাড়া বহু মানুষ আহত হয়েছে এবং অনেকের ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। এই প্রাকৃতিক দুর্যোগের প্রভাব, ক্ষয়ক্ষতির পরিমাণ এবং উদ্ধার ও পুনর্বাসন কার্যক্রম করা অতি জরুরি। পাকিস্তানে চলতি সপ্তাহে টানা ভারী বর্ষণ হয়েছে, যা পাহাড়ি অঞ্চলে ভূমিধসের কারণ হয়ে দাঁড়িয়েছে। পাহাড়ি ঢল এবং ভূমিধসের খোদে নদী ও জলাধারগুলো অতিভূমিতে পরিণত হয়েছে এবং আশপাশের বসতি এলাকা পানিতে তলিয়ে গেছে। বিশেষ করে খাইবার পাখতুনখোয়ার বুনের, বাজাউর ও পাটগ্রাম এলাকাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তানের বিভিন্ন প্রান্তে বন্যা ও ভূমিধসের কারণে অন্তত ৩০৭ জনের প্রাণহানি হয়েছে, যার মধ্যে ২৭৯ জন পুরুষ, ১৫ জন নারী এবং ১৩ জন শিশু রয়েছেন। আহতের সংখ্যা অনেক বেশি হলেও নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। বন্যার ধাক্কায় বহু বাড়িঘর ধ্বংস হয়েছে। খাইবার পাখতুনখোয়ায় ৪৮টি বাড়ি আংশিক বা পুরোপুরি ধ্বংস হয়েছে। গিলগিট বালতিস্তানে ১৭টি এবং আজাদ কাশ্মীরে ৫১টি বাড়ি ভেঙে পড়েছে। অনেক মানুষ ঘরবাড়িহীন হয়ে পড়ে খোলা আকাশের নিচে আশ্রয়হীন অবস্থায় দিন কাটাচ্ছেন। বন্যার ফলে মোবাইল টাওয়ারগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় যোগাযোগ ব্যবস্থা ব্যাপকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অনেক অঞ্চলে মোবাইল নেটওয়ার্ক পুরোপুরি বন্ধ রয়েছে, যার ফলে উদ্ধার কাজ ও জরুরি যোগাযোগে বড় ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমে জানা গেছে, অনেক এলাকা কার্যত অচেনা দ্বীপে পরিণত হয়েছে, যা স্বাভাবিক জীবনযাত্রাকে প্রায় অসম্ভব করে তুলেছে। পাহাড়ি ঢল ও ভূমিধসের কারণে সড়ক এবং রেলপথ ভেঙে পড়েছে, যার ফলে উদ্ধার কাজ কঠিন হয়ে দাঁড়িয়েছে। অনেক এলাকায় অ্যাম্বুলেন্স ও উদ্ধার সরঞ্জাম পৌঁছানো সম্ভব হচ্ছে না। রাস্তা বন্ধ থাকায় উদ্ধারকর্মীদের অনেক সময় হেঁটেই দুর্গম এলাকায় পৌঁছতে হচ্ছে, যা সময় সাপেক্ষ ও ঝুঁকিপূর্ণ। এই বিপর্যয় মোকাবেলায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে বন্যা কবলিত ৯টি জেলায় প্রায় ২,০০০ কর্মী উদ্ধার ও পুনর্বাসন কার্যক্রমে নিয়োজিত হয়েছে। সরকারের পক্ষ থেকে দ্রুত কার্যক্রম পরিচালনার আশ্বাস দেওয়া হয়েছে, তবে পরিস্থিতি এখনও সংকটাপন্ন। উদ্ধারকর্মীরা পাহাড়ি ঢল, ভূমিধস এবং ভাঙাচোরা সড়কের কারণে কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন। অনেক সময় জরুরি চিকিৎসা ও জীবন রক্ষাকারী সরঞ্জাম পৌঁছানো সম্ভব হচ্ছে না। এছাড়া বন্যার পানির উচ্চতা ও ঘন কুয়াশা উদ্ধার কাজকে আরও ঝুঁকিপূর্ণ করছে। ৩০৭ জনের প্রাণহানি শুধু সংখ্যায় নয়, বহুমাত্রিক দুঃখ কষ্টের প্রতিফলন। শিশু, নারী এবং পুরুষসহ অসংখ্য পরিবার তাদের প্রিয়জন হারিয়েছে। বন্যায় ধ্বংসস্তূপে পরিণত ঘরবাড়ি, নিঃস্ব হয়ে পড়া মানুষ এবং আশ্রয়হীনতার চিত্র মানবতার শোকাহত করেছে।
বন্যায় ক্ষতিগ্রস্ত বহু মানুষ বর্তমানে খোলা আকাশের নিচে, পাথরের উপর বা অস্থায়ী শিবিরে থাকছেন। তাদের জন্য নিরাপদ আশ্রয় ও মৌলিক চাহিদা পূরণ অত্যন্ত জরুরি। ত্রাণ কার্যক্রমে খাদ্য, পানি, ওষুধ ও বস্ত্র সরবরাহের পাশাপাশি মানসিক সমর্থনও প্রয়োজন। পাকিস্তান সরকারের উচিত ভবিষ্যতে এমন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আরও কার্যকর দুর্যোগ ব্যবস্থাপনা কৌশল গ্রহণ করা। উচ্চ বান ও ভূমিধস প্রবণ এলাকাগুলোতে সতর্কতা ব্যবস্থা জোরদার করা দরকার। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের কারণে ভারী বর্ষণ ও প্রাকৃতিক দুর্যোগের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। তাই পরিবেশ বান্ধব নীতি ও উন্নত প্রযুক্তির সাহায্যে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি কমানো জরুরি। পাকিস্তানের সাম্প্রতিক বন্যা ও ভূমিধসের ঘটনা প্রমাণ করে যে প্রাকৃতিক দুর্যোগ কতটা বিধ্বংসী হতে পারে। প্রাণহানির সংখ্যা বেড়ে যাওয়া এবং অবকাঠামোর ব্যাপক ক্ষতি দেশের সামগ্রিক উন্নয়নকে ব্যাহত করছে। জরুরি সময়ে দ্রুত ও সমন্বিত উদ্ধার ও পুনর্বাসন কার্যক্রম অপরিহার্য। পাশাপাশি ভবিষ্যতে দুর্যোগ মোকাবেলায় পরিকল্পিত প্রস্তুতি গ্রহণ ও পরিবেশ সংরক্ষণের সচেতনতা বৃদ্ধি করতে হবে। মানবতার পক্ষে আমাদের দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো এবং সহায়তা করা।